ইন্টারনেট ব্যাংকিং ব্যাংকিং আপনার হাতের মুঠোয়। আসসালামু আলাইকুম, ব্যাংকিং নিউজ বিডি এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম IBBL iBanking registration করার পদ্ধতি। Islami Bank Bangladesh limited internet banking সেবা চালু করেছে। ইসলামী ব্যাংকের গ্রাহকেরা এই সেবা উপভোগ করতে পারবেন। I banking registration করার পদ্ধতি। প্রথমেই ibblportal.islamibankbd.com ওয়েবসাইটে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করার পর ফাইনাল যে পেজ আসবে সেই পেজটি প্রিন্ট করার পর স্বাক্ষর করে সংশ্লিষ্ট শাখায় জমা দিতে হবে। আপনার ইমেইল অ্যাড্রেসটি হবে আপনার ইউজার আইডি। আপনার ইমেইল অ্যাড্রেসটি অবশ্যই অ্যাক্টিভ হতে হবে। এবার দেখাবো কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। প্রথমে ibblportal.islamibankbd.com এই অ্যাড্রেসে যান। এইরকম একটি পেজ আসবে। এই পেজে নিচের কোনায় বাম পাশে সাইন আপ একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। এরকম একটি পেজ আসবে। এই পেজে কিছু ইনস্ট্রাকশন আছে রেজিস্ট্রেশন করার জন্য, কিছু কমন ইনস্ট্রাকশন আছে, যে ইনস্ট্রাকশনগুলো সুন্দর করে পড়ে নেবেন। এরপর কন্টিনিউ করুন। এরকম একটি পেজ আসবে, যে পেজে আপনার ফার্স্ট নেম, আপনার লাস্ট নেম, আপনার ইমেইল আইডি দিয়ে সাবমিট করতে হবে। এরকম একটি পেজ আসবে। এই পেজটিতে মূলত আপনাকে ধন্যবাদ জানানো হবে আর আপনার ইমেইলে একটি লিঙ্ক পাঠানো হবে পরবর্তী ধাপ শেষ করার জন্য। এরপরে যা করতে হবে, আপনার ইমেইলে লগ ইন করুন। আপনার ইনবক্সে এরকম একটি লিঙ্ক যাবে, যে লিঙ্কটিতে ক্লিক করতে হবে। সুতরাং এই লিঙ্কটিতে ক্লিক করুন। এরকম একটি পেজ আসবে। এই পেজে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম দেওয়া থাকবে, ইমেইল অ্যাড্রেস দেওয়া থাকবে। এরপর আপনাকে যা করতে হবে, আপনার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, পাসপোর্ট নাম্বার থাকলে দিবেন, না থাকলে নাই। পাসপোর্ট এক্সপায়ারি ডেট থাকলে দিবেন, না থাকলে নাই। এরপর সাবমিট করুন। এরকম একটি পেজ আসবে। এই পেজে যা করতে হবে তা হলো আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেই অ্যাকাউন্ট নাম্বারে 17 ডিজিট অ্যাকাউন্ট নাম্বারটি, আর এই ঘরে আপনার অ্যাকাউন্টের 13 ডিজিটের কাস্টমার আইডি দিয়ে দিতে হবে। আপনার যদি আরও একাধিক অ্যাকাউন্ট থাকে তাহলে অ্যাড অ্যানাদারে ক্লিক করবেন। আর এই 17 ডিজিট ও 13 ডিজিটের কাস্টমার আইডি যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি ব্যাংকে ফোন করে অথবা ব্যাংকে গিয়ে আপনার এই অ্যাকাউন্টের 17 ডিজিটের আইডি নাম্বার ও কাস্টমার আইডি নাম্বার সংগ্রহ করবেন। আপনি যদি ইনভেস্টমেন্ট কাস্টমার হন তাহলে এখানে টিক দিবেন। এছাড়া আপনি যদি ফরেন এক্সচেঞ্জ কাস্টমার হন এখানে টিক দিবেন, দিয়ে সাবমিট করতে হবে। এরকম একটি পেজ আসবে। এই পেজে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। এখানে সেল নাম্বারের ঘরে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করবেন অথবা আপনি যে দেশে অবস্থান করবেন সেই দেশের কান্ট্রি কোড সিলেক্ট করবেন। এরপর আপনার মোবাইলের নাম্বারটি এখানে ইনপুট করবেন। এরপর এখানে পাসওয়ার্ড দিতে হবে, কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই একটি কথা মনে রাখতে হবে, সেটা হলো যে আপনার পাসওয়ার্ডটা হবে capital letter, small letter, numeric কি এর সমন্বয়ে মিনিমাম 8 ডিজিট এবং সর্বোচ্চ 32 ডিজিট। এখানে আপনি পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, দিয়ে সাবমিট করবেন। এরকম একটি পেজ আসবে, যে পেজে আপনার নাম, ইমেইল, আপনার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট নাম্বারটি প্রদর্শিত হবে। এরপর আপনার মোবাইলে যে একটি ভেরিফিকেশন SMS দেওয়া হয়েছিল সেই SMS এ যে কোডটি পেয়েছেন সেই কোডটি এখানে বসাবেন। তারপর এখানে অ্যানাদার চ্যালেঞ্জ ইমেজ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে এই চ্যালেঞ্জ ইমেজটি বসাবেন। বসানোর পরে সাবমিট দিবেন। আপনার রেজিস্ট্রেশনটি সফলভাবে সম্পন্ন হয়েছে। এখন আপনাকে যা করতে হবে তা হলো এই পেজটি প্রিন্ট করবেন। প্রিন্ট করে এই জায়গায় সিগনেচার করবেন। সিগনেচার করে আপনার অ্যাকাউন্টটি যে শাখায় রয়েছে সেই শাখায় সংশ্লিষ্ট কর্মকর্তার কাছে জমা দেবেন। সংশ্লিষ্ট কর্মকর্তা এটি অ্যাক্টিভ করে দিলেই আপনার আই ব্যাংকিং সফলভাবে সম্পন্ন হবে। ভিডিওটি দেখার জন্য ব্যাংকিং নিউজ ভিডিওর পক্ষ থেকে ধন্যবাদ।